বাবা হুজুর
আলিফ বা তা সা।
হাঁটো দেব না, এই যে যাও গা, সবার আগে যাই বইবা হুজুরের কাছে।
আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিও শুরু করলাম সকালবেলা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা নতুন ব্লগে। আর ব্লগটা শুরু করছি পাঁচটা চল্লিশ বাজে। এখন আমি ছেলেরে মসজিদে নিয়ে দিয়ে আসমু। তো আমার ছেলে কিন্তু হাসি খুশি মাশাল্লাহ, মনের খুশির গতিতে কিন্তু চলতেছে। তো মসজিদে যাইতেছে। তো আসলে জানি না পরবর্তীতে কি করে, আজকে তো নতুন, মানে সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি মানে অলসতা দেখাইছিল। তারপরও কালকে হচ্ছে বলতাছে মা আমি মসজিদে যাবো, আমার কাপড় চোপড় আগেই রেডি করে রাখো। তো যাই হোক, ছোট মানুষ যেরকম বোঝে, তারপরেও কিন্তু মনের আনন্দে যাইতেছে। এত সকালবেলা অনেক বাচ্চারা কিন্তু অলস দেখায়।
সুন্দর পাবে তো জোরে।
আসসালামু আলাইকুম।
সবাই আমার জন্য দোয়া করবেন। লজ্জা পায়। এখন দিয়া যাইতেছি, আবার আইসা আমি নিয়ে যাম। আম্মু আইসা নেমু। হ্যাঁ, তুমি আগে আগে বের হইবা না, ঠিক আছে? ফুল ফুটতে গেছে সকালবেলা না, এখনো পোলাপানা আয়া নাই, ওই যে আইতেছে। তো আমার ছেলের দিয়ে আমি যাইতেছি বাসায়। তিনজন মানুষ একসাথে বসা ছিল, যাই আবার সালাম দিছে সাহস কইরা। আমার ছেলেটা বেশিরভাগ ওই কিন্তু লজ্জা পায়, মানে মানুষের কাছে যাইতে চায় না। আমি তো সব সময় দেখেন আপনারা, আমার ফ্ল্যাটের দরজা সব সময় বন্ধই থাকে, আরো ভিতরে থাকে বিদায় কিন্তু আমার ছেলে মানুষের সাথে বেশি একটা মিশতে চায় না, কথা কয় না। তো যাই হোক, পড়ালেখা করলে যেমন এখন মসজিদও গেছে, অনেক বাচ্চা কাচ্চা থাকবো, হুজুর থাকবো, সাথে আরো লোক থাকবো, কথা বলতে বলতে এইভাবে সাহস হইব।
তো ঠিক আছে, আমি বাসায় এসে পড়লাম। আর একটু যাই আমি নাস্তা বানাই, আবার সাতটা বাজে আসবো।
ছেলেরে মসজিদে দিয়ে আসলাম, সাথে আমার ব্যায়ামও হইল, তাই না?
এই যে আমার ছেলেকে মক্তবে দিয়ে এসে আমি সকাল সকাল রুটি বানায় ফেলছি। আর এদিক দিয়ে হচ্ছে এঙ্কার ডাল সিদ্ধ বসাইছি, ডাল বোনা করবো, ডাল দিয়ে রুটি দিয়ে খাইবো। আর আজকে কিন্তু অনেক সকালবেলা নাস্তা বানাইছি, নাস্তা বানাইতেছি অনেক সকালবেলা, কারণ হচ্ছে যেহেতু ছেলে মসজিদও আছে, আইসা খাইব, তো এই কারণে হচ্ছে খুব সকাল সকাল আমার নাস্তা বানানো শেষ হয়ে যাইতেছে। এই যে আর অল্প একটু আছে, আবার ছেলেরা আনার সময় হইয়া যাইতেছে। এই দেখেন আমার ছেলে একা একা এসে পড়ছে।
মারে সালাম দিল না বাবা।
এখন সময় সকাল সাড়ে সাতটা বাজে। ছেলের ছয়টা বাজে মসজিদে দিয়ে আসছি। আমার ছেলের জন্য নাস্তা নিয়ে নিলাম, এই যে রুটি আর হচ্ছে ডাল ভাজি। তো নাস্তা খাওয়াই আমি কি কি রান্না করি, কি কাজ করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওর সাথেই আপনারা থাকেন।
তো সবার প্রথমে আমি ডিম সিদ্ধ করে নিলাম। মাছ মাংস ভালো লাগে না। আজকে আমি কি রান্না করি দেখেন। আজকে হচ্ছে ভাজি আর হচ্ছে ডাল। মাসকলার ডাল আমি বাইরেই রান্না করি বেশিরভাগ, ভিজাই রেখে। তো আমি মানে আজকে সব কাজ তাড়াতাড়ি হইতাছে, যেমন সকালের নাস্তা সাড়ে সাতটা আটটার মধ্যে শেষ নাস্তা খাওয়া। তো যেহেতু সকালে ছেলে মসজিদে যায়, তো অবশ্যই আমারও তাড়াতাড়ি সব কাজে গোছ গাছ হইব। আর আমি হচ্ছে মানে সকালে তো যাই হোক, ছেলেরে আমি হচ্ছে দিনের বেলা ঘুম লওয়াইতে পারি না, একটুও ঘুম লওয়াইতে পারি না, মনে খুব কষ্ট লাগে এই জিনিসটা। তো আজকে দেখি কি করা যায়, আমার ছেলেরে ঘুম লওয়াইতে পারি কিনা। এই জন্য হচ্ছে আমি সকালে দিছি মসজিদও, যাতে মানে সব কিছুর টাইম আমার হাতে পাই। আগে কিন্তু ঘুম থেকে উঠতো আটটা নয়টা বাজে, যেহেতু আজকে সকালে উঠছে, দেখা যাক কি করা যায়। আসলে কি করা যায় বলতে কি বলবো, এখন আমার ছেলে হচ্ছে দেখলেন তো সাড়ে সাতটা বাজে হচ্ছে নাস্তা খাওয়াইছি। তো এদিক দিয়ে আমি রান্না করতেছি। তো আমার মেয়ে আমার ডাকতাছে যে মা তোমার পোলায় ঘুমায়। তো আসলে যায় দেখি ঠিকঠাক আমার ছেলে বালিশে মাথা রেখে ঘুমায় যেতেছে। তো আসলে এখন আমি আমার ছেলেরা ঘুম লওয়াবো না, যেহেতু দুপুরে রান্না বান্না করতেছি, রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া, তারপরে গোসল মোসল করায়, তারপর খানা দানা শেষ করে তারপর আমি ঘুম লওয়ামু, যাতে আবার আসররা আজান দিলে ঘুম ভাঙ্গা ওঠে নিজে নিজে, তারপর পরাত বসাইতে পারমু। তো আজকে রুটিনটা মানে নিজের হাতে বানায়া ধরছি, কারণ ছোট মানুষ এইভাবে না হইলে কিন্তু মানে পরবর্তীতে পড়ালেখার একটা নেশা হইব না। এই কারণে আমি ছোটোতে আরও আমার বাচ্চাটারে আজকে আমি অনেকটা আজকেতে আমি অনেকটাই গুরুত্ব দিছি এই জিনিসটা, যে সকাল সকাল উঠামো আর সকাল সকাল ঘুম ভাঙবো আমার ছেলের। এখন হচ্ছে বিকালবেলা, তো আমার ছেলে ঘুমাইতেছে, ছেলের জন্য পায়েস রান্না করতেছি। তো এখন কিন্তু বিকালবেলা আমি যে নাস্তাটা বানাইতেছি, আসলে মাদের কিন্তু এরকমই সময় সুযোগ সীমা গতিতে চালাইতে হয়। তো আমার ছেলে এখন ঘুম ভাঙা উঠছে। আর আমার ছেলের কথা বলতে বলতে আপনাদের সাথে আমি একটা ভিডিও বানায় ফেললাম। আর এদিক দিয়ে কিন্তু নিজ হাতে পায়েস বানাইতেছি, যে কেমন হইতাছে আল্লাহ ভালো জানে। ভাবতেছি মিষ্টি একটু কমই দেবো, তো জানি না কেমন হয়। আর সাথে কিন্তু গুঁড়া দুধ দিচ্ছি, তো গুঁড়া দুধ দিয়ে কিন্তু পায়েস রান্না করলে খুবই টেস্ট হয়। এদিক দিয়ে পায়েস বসায়া আমি ছেলের কাছে বসে বসে ছোলা বাদাম চলছি। এ হচ্ছে ছোলা বাদাম, বাদামগুলো দিয়ে দিতেছি। হুম, না এটা তো জিরোস না, প্রথম যেটা ধরছিল এটা জিরোস। এখন পায়েস খেয়ে নাও, পরে জিরোস এনে দেন, ঠিক আছে? এই যে পায়েস বাড়লাম জোনাইদের জন্য, প্রথম প্লেটটা সাজিয়ে নিলাম। দেখি বাবা ওটো মর্জি করতেছে। তারপরের প্লেট সাজিয়ে নিলাম জোনাইদের খালামনির জন্য। না জোনাইদ ওটা।
আমার ছেলে মসজিদে যায় কি পড়ছে, আমি এই পড়াটা এখন আমার ছেলের থেকে লমু। বাবা সুন্দর করে তুমি চিপস পরে খাইও,
আলিফ বা তা সা হুম হা।
জোরে পড়ো, জোরে পড়ো। তাহলে আম্মুকে আনতে শিখাইতাম। আলিফ, আলিফ কিন্তু চাইরে লেপটা নয়,
আলিফ বা তা সা জিম।
আর থামায় থামায়া।
আলিফ বা তা সা জিম।
হুম,
খা জাল দাল আ জাল জাল জাল।
দাল, দাল, জাল, এই যে এটা জাল।
আলিফ বা তা সা জিম। আলিফ
কায়দা আরো নিচে নামা, ওইটা সোজা করো, ওই যে রেল সোজা সুজি করো, ওইটা উঠে তোলো। সব সময় কায়দা ধরলে বিসমিল্লাহ রহমান রহিম করে খুলবা। এটা কি?
আলিফ বা তা
জোরে জোরে আঙ্গুল দা ধরো,
আলিফ বা তা সা জিম।
খা,
খা জাল দাল জাল।
দাল।
তো আমার মনে একটা বড় আশা যে আমার ছেলে ভালোভাবে পড়াশোনা করব। আর এখন তো আমি মক্তব্য দিছি, ছেলে সকালবেলা যায় কায়দা পড়ব। যাই হোক, কালকে থেকে, আজকে সকাল থেকে স্টার্ট হয়েছে। তো আমি যখন মাদ্রাসায় ভর্তি করামু তখন মনে হয় আমার মনে আরও বেশি আনন্দ লাগবো, কারণ আমার ছেলে যখন পড়ালেখা করব তখন মাদের সব মাদের কাছে কিন্তু এরকমই লাগে, ভালো লাগা কাজ করে। কি আমার ছেলে কি টেনশনে পড়লো, বারবার খালি গালে হাত দেয়, থোতায় হাত দেয়। ছোট মানুষ, আসলে আজকে বেশি চাপ সৃষ্টি দেব না আমি, যেহেতু আজকে প্রথম দিন, আস্তে আস্তে সামনের দিকে যাইতে হইব, এটা হচ্ছে বিষয়। আর এমনি তো আনিজি ফিল করতেছে আমার ছেলে।